হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে একদমই অল্প কবুতর, একদমই অল্প কবুতর আছে দর্শক, কয়েক জোড়া কবুতর হাতে গোনা। তো এই কবুতরগুলো প্রত্যেকটা সুস্থ সবল আছে ইনশাআল্লাহ, প্রত্যেকটা আল্লাহর রহমতে ভালো কবুতর। তো যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। ভিডিও খুব বড় হবে না, হয়তো দুই তিন মিনিটের ভিডিও হবে সর্বোচ্চ। তো কথা কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিতেছি। আমার ঠিকানা বরাবর মতো ঢাকা, বাসা বা mother tag, phone number zero one nine five four five nine double two one six, এ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ হয় আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। আর ডেলিভারি ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ, কবুতর দাম সম্পূর্ণ টাকা অগ্রিম পাঠিয়ে দিতে হবে। আর আইসা নিয়ে গেলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আইসা দিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়ায় ভিডিও শুরু করে দিতেছি ইনশাল্লাহ। আচ্ছা, ভিডিও শুরুতে একজোড়া ব্ল্যাক মুন্ডিয়ান দিয়ে শুরু করতেছি। আসলে এটা অনেক বড় জায়ান্ট সাইজের, এটা আসলে ডিসপ্লেতে জায়গায় নিবে না দর্শক, যার কারণে এটা খোপে দেখাই দিছি। অনেক বড় সাইজ দেখেন, মাদির পায়ে এবং নরের পায়ে দুটোর পায়ে রিং দেওয়া আছে, একদম পুরা ফ্লোর টাচ, পুরা ফ্লোর টাচ একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যাই হবে না। যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড, মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন টপ কোয়ালিটির, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, টপ কোয়ালিটির একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার দর্শক। দেখেন আসলে ডিসপ্লেতে জায়গায় নিবে না, যার কারণে আমি এখানেই দেখাইতেছি। যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম স্ট্যাম্পের গ্যারান্টি। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য তিন হাজার সরি তিন হাজার পাঁচশো টাকা একদম দর্শক ফিক্সড। দেখেন কোয়ালিটি দেখেন, এইসব কবুতরই আট হাজার দশ হাজার টাকা বড় বড় খামারের দাম দিবে। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে আরও এক পেয়ার মুন্ডিয়ান আছে, আমি এটা অনেক বড় সাইজ, আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাই দিচ্ছি। এটা হচ্ছে নর এবং মাদিরাও দেখাই দিচ্ছি। আসলে এই হচ্ছে মাদি, আসলে দুইটারে একসাথে দেখানো খুবই কষ্ট, নর প্রচুর পরিমাণ মাদিরে মারে দর্শক, যার কারণে আমি একটু আলাদা আলাদা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে, এই দেখেন কোয়ালিটি মাদির, খুব সুন্দর একটা পেয়ার আর কি, কিন্তু ডিমের ডিমের জন্য নর প্রচুর মারে মাদিরে। এই যে দর্শক দেখেন পেয়ারটা আসলে এই যে প্রচুর পরিমাণ মারে দর্শক নরটা, যার কারণে আমি আসলে একসাথে দেখাইতে খুব কষ্ট হয়ে যায় দর্শক। এই যে দেখেন পেয়ারটা, আসলে নরটা এত পরিমাণ জিদ্দি দর্শক, এটারে ধরে রাখা সম্ভব না, হাত দিলে ঠোকরে ঠোকরে আপনার কাইল বানায় ফেলবে একদম। তো এই পেয়ারটা যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকে যেন মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা হলে দর্শক এই মাক্সি পেয়ার মুন্ডিয়ানটা আপনারা কালেকশন করতে পারবেন। একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড ওকে আছে। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র বাইশশো টাকা রানিং পেয়ার। দর্শক এখানে দেখছেন একজন রেড চেকার রেসারের বেবি দর্শক, দেখেন জাস্ট শেপ কোয়ালিটি দেখেন, এবং সাইজ অনেক বড় এবং বড় বড় একদম বড় কোয়ালিটির কবুতরের মতো দর্শক, একদম বড় কবুতরের মতো সাইজ এবং ফিটনেসটা খুবই ভালো আছে দর্শক। যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, একদম নর্মালি কনফার্ম করা দর্শক ইনশাআল্লাহ। তো এই রেড চেকার বেবি পেয়ারটা মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা হলে বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা দর্শক। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া ব্ল্যাকলেস শার্টিন দর্শক, খুব সুন্দর একটা পেয়ার দেখেন, দেখার মতো একটা ব্ল্যাকলেস শার্টিন পেয়ার, একদম রানিং একটা পেয়ার। এটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর। তো এই ব্ল্যাকলেস শার্টিং রানিং পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র পনেরোশো টাকা আজকের জন্য, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরোশো টাকা হলে এই ব্ল্যাকলেস শার্টিন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
দর্শক এখানে দেখছেন একজন রেড কালার গোল্লা, ভাই এত পরিমাণ ডিস্টার্ব করছে কবুতরটা, ধরতে ধরতে দেখেন শরীরের পাকের কি অবস্থা, কয়বার ধরছি কয়বার ছুটছে কল্পনা করেন। দেখেন পাক পইরা একদম ভরে গেছে দর্শক। দেখেন এই যে দর্শক মাদি, এই যে দর্শক জোড়াটা, এটা আসলে আগের ভিডিওরই, এটা সেল হয়ে গেছিল, কিন্তু আমার যে ভাই নিবে খুব কাছের ভাই ছিল, ওনার আসতে একটু সমস্যা হয়ে গেছে উত্তরায় বাড়ি, যার কারণে <laughs> নিতে পারে নাই। তো যাই হোক সমস্যা নাই, যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র এক দাম এক রেট ফিক্সড, মাত্র এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা হইলে এটা কালেকশন করতে পারবেন। দেখেন কয়বার যে ছুটছে পেয়ারটা, এই যে দর্শক মাদিটা যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা শৌখিন কবুতর, সিঙ্গেল মাদি কবুতর। দর্শক দেখেন অনেক বড় সাইজের একটা নিউ অ্যাডাল্ট একটা মাদি, ছয় পর হবে, ছয় সাত পর হইতে পারে। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম আটশো টাকা ফিক্সড, মাত্র আটশো টাকা হলে এই মাদিটা আপনার কালেকশন করতে পারবেন, একদম বোল্ডার সাইজের মাদি, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল ডাউখা একটা মাদি কবুতর। দর্শক এই ডাউখা মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, নিউ অ্যাডাল্ট মাদি, মাত্র আজকের জন্য তিনশো টাকা ফিক্সড, মাত্র তিনশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল একটা কর্মনা মাদি কবুতর, আজকে রানিং একটা মাদি, আজকের জন্য শুধুমাত্র সাতশো টাকায় দিয়ে দিলাম দর্শক, মাত্র ইয়েলো কালার কর্মনা মাদি কবুতর মাত্র সাতশো টাকায়, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র সাতশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন কালো ঝাঁক কবুতর এক জোড়া। দর্শক এটা একদম ডিম বাচ্চা গ্যারান্টি করে একটা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট না এক লক্ষ পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই পেয়ারটার। তো এটাও আমার এক ভাই আগের ভিডিওতে নিবে বলছিল, উনি হয়তো কোনো কারণে আসতে পারে নাই, যার কারণে আমি রাইখা দিচ্ছি। তো যাই হোক যদি আজকে কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা হলে ব্ল্যাক ঝাঁক জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন, একদম সাতশো ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ইয়েলো মুখী কবুতর। দর্শক দেখেন এটাও গেছে, মানে আমি বুঝলাম না গেছে ভিডিওর কয়েকটা কবুতরই রয়ে গেছে, তো এই মুখিটা এর মধ্যে একটা, তো একসাথে নয় জোড়া কবুতর এক এক ভাই নিছিল, তো তার আমি ভুলবশত আট জোড়া দিয়ে দিছিলাম, তো এক জোড়া রয়ে গেছে, পরে এক জোড়া টাকা ওনার ব্যাগ দিয়ে দিছি। যাই হোক তো যদি এই প্যাডটা আজকে কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, মাত্র একদম কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য পাঁচশো টাকা ফিক্সড। ইয়েলো মুখী পেয়ার মাত্র পাঁচশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন, যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বাঞ্জা কবুতর। দর্শক এটা একটা বাঞ্জা কবুতর, এই বাঞ্জা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে একদম হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা, মাত্র নয়শো টাকা আজকের জন্য রানিং, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বাঞ্জা কবুতর, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, মাত্র নয়শো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা সিঙ্গেল ব্লন্ডিনেট মাদি কবুতর। দর্শক এই সিঙ্গেল ব্লন্ডিনেট রানিং একটা মাদি, এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট আটশো টাকায়, মাত্র আটশো টাকায় ব্লন্ডিনেট মাদিটা কালেকশন করতে পারবেন।